এই গেঞ্জিটা আমি বিন্দার আগে বৃষ্টি আসিল, আমি টাউট ভাই বিন্দার পরে এটার দাম হয়েছে তিন কোটি টিয়া। তোকে ডাকছি গেলে লাগে জানস, এই যে এগুলো সব লীলামে তুলছি, তোরা কিনে, তোরাই তো আমার ভবিষ্যৎ, তোরা না কিনলে তো আমি ঘরটা দিয়াইতাম না।
আমি কথা দিয়ে কথা রেখেছি, খোলা আকাশের নিচে থাকতে বসেছি। হ্যান্ডেল মারা গর্জন বই একশো আঠাশ নম্বর বিশটা।
আমি টপ টপ বেলাল, তুই আমার রোস্ট কর। কালকে এক ঘন্টা লাইভ করছি, তাই দুনিয়া ডাউল ভালো হয়ে গেছে গা। সারাদিন লাইভ করলে তো তোকে খুশি মান যেত না, আব্বা টাকার পরে চিনবি।
হ্যালো দর্শক, আমি আমার বেলাল আব্বার কাছে আয় বসছি। বেলাল আব্বা আমার আড়ির মধ্যে বিয়ে হইতাছে না, একটা প্রমোশন দিয়ে দেন।
আরে উৎপাত লাগাই দিছো কে? দেখতেছো না গিঞ্জি বই টুইলে নিলাম আমি বইছি, দিনে বেলা আইছো কে? দিনে তো দশ হাজার টাকা মাইসে নেই, তুমি রাইতে হয় তোমার ফ্রিতে সার্ভিস দিয়াম, বুঝো নাকি?
আইনের যতবার আব্বা ডাকছি, আমার নিজের বার আব্বা ডাকছি না। আইনে আমার ফ্রিতে প্রমোট দিবান, আইনের ছাড়ে তো আমি যাইতামই না, আমি আইনের নিতাম আব্বা।
হ্যাঁ তুমি অনেক বই হচ্ছো কে? তোমার তো কইলাম আমি রাইতে ফ্রিতে সার্ভিস দিয়াম, হর মাইসে দেখতে আলে নানান না কইবো আমার সামসা গুলা কই গেছে, এগুলা যে লিলামে তুলছি দেয় না।
আব্বা আয়ুসি আব্বা আমি পাওনা সাথে তো আমার হজম হইতো না।
এই বলো সুদা, তুই এই গিঞ্জিতে টেবিল বুঝছস কে? এই গিঞ্জিটা আমি টাউট বেলাল বিশ টাকা দিয়ে ব্যাংক গাড়িতে কিনছি, এই গিঞ্জি বেচে তো আমি বিল্ডিং বয়াম, তুই তো আমার বিল্ডিং দিয়ে আসবি না রে।
কি কইন আব্বা, এই বৃষ্টির গেঞ্জি বেচে আপনি বিল্ডিং কেমনে দিবা? আর ডাক শুন কে লেগে এটা কই?
এই বোঝা সুদা, এই গেঞ্জিটা আমি বিন্দার আগে বৃষ্টি আসিল, আমি টাউট ভাই বিন্দার পরে এটার দাম হয়েছে তিন কোটি টিয়া। তোকে ডাকছি গেলে লাগে জানস, এই যে এগুলো সব লিলামে তুলছি, তোরা কিনে, তোরাই তো আমার ভবিষ্যৎ, তোরা না কিনলে তো আমি ঘরটা দিয়াইতাম না।
কি কইন ডাউট আব্বা, এত টাকা দিয়ে যদি গেঞ্জি কিনা পাইতাম তাহলে গানে ঠ্যাং ছাড়তাম।
এই বোঝা সুদা, এত টাকা গেঞ্জি কিনাইছি না, আইসস কে লেগা? তোরা যদি এগুলো না নেস আমার ব্যবসা চলবো কেতে? এই যে দেখ কি লাগা কালেকশন আনছি, এগুলো তো তখন লাগে, তোরা না কিনলে কিনবো রে, বিল্ডিং কেন দিব রে? আরে পঞ্চাশ সুদা জালে এলো, ওই তোরা যে কইলাম রাইতে আসলে ক্লাস হচ্ছে, রাইতে জায়গা যা যা।
সবই তো বুঝলাম আব্বা, এই কাপটা গেলে আনছুন, ঠান্ডা ঠান্ডা দিবেন দেন খাই।
কি হলি তুই এটা? এই পুরা দুনিয়া মধ্যে যদি দুইশো দেশ থেকে তিনশো দেশের প্রেসিডেন্ট রে এই কাপ দিয়ে আমি চা খাওয়াইছি, তোরা ভাবছিস না, ওই তুই আর তোর খেতা চোখে সামনে দেয়া বন্ধ হচ্ছে না।
ওর কথা বাদ দেন। আচ্ছা আব্বা, এই কাপেরও তো বাবা এটা দাম কত হইব?
এই কাপের দাম না হইলেও চার লাখ চার কোটি পঞ্চাশ লাখ টিয়া। এই পঞ্চাশ সুদা এই কাপ সাইন আছে আমার।
কি কইন আব্বা, এই কাপেরও তো দাম, আমগর দ্বারা তো এটা কিনা সম্ভব না, আমরা যা বিদেশি গাই লই গিয়া।
আমি কথা দিয়ে কথা রেখেছি, খোলা আকাশের নিচে থাকতে বসেছি। হ্যান্ডেল মারা গর্জন বই একশো আঠাশ নম্বর বিশটা।
পঞ্চাশ সুদারা আমার রোজ করত, কত তেলের পাম্প চা কবো খাইলাম, কনা ফেসবুক ইনকাম নাই, আমি হ্যান্ডেল মারা ঘরজন বই বেচ্চা দুনিয়া গেছি, তোকে সহ্য না। তোরা যে পাঁচতলা বিল্ডিং বই, আমি কইবার গেছিলাম খারো আমার সাউগুলারে বল দে কে চার তোর মাইরা। আরে হ্যালো
হ্যালো আব্বা, কি হইছে? আইনের রোস্ট করে, আইনের মতো শয়তান আবার কারা রোস্ট করে? কারণ আমি আইতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। ওই
আব্বা হাজির, কারা রোস্ট করে আমার কোন? ওরে গিনতে হবে করে।
তোরা থাকতে আমার রোজটা হরে কিবে, তোর কি কম টিয়া নিতাছি, কয়দিন পরে তোর ভারী ঘর বেচ্চা আমার টিয়া দিয়ে দিবি।
আব্বা ঠিক আছে, বাড়ি ঘরকে আরো কিছু লাগলে বেচে আইনের দিলাম, আইনের পাঁচশো টাকা হইলো আঙ্গুর কথা।
পাও জানার কথা, তাহলে আমার রোজটা হরে কিবে, ওখানে যে তাড়াতাড়ি বিন দেয়া দিয়া।
আব্বা আমরা করে দিয়াম কিবে, ওরা তাকে আঙ্গুর দ্বারা দিয়া দিছে, অন দিয়ার গেলে আঙ্গুর আর বাসাত বেরে দিব।
হ ঠিক হইছস, আমি তো বন্ড, এ লাইভ করা ছাড়া আমার উপায় নাই।
এলাও সময় আছে, মাসে বুং বাং মুজা বিশ টাকা মারবো, এক হাজার টাকা বেচা বাদ দিন।
হ ঠিক হইছস, আমি তো শয়তান ইবলিশ, আমি তো করলে পাই না। ওরা পাঁচ মিনিটের ভিডিও করছে, তাই আমি এক ঘন্টা লাইভ করছি, তাও করলে পাওয়া যায় না। ওরা যদি এক ঘন্টার ভিডিও বানায় রে, তাহলে তোমার ভাত পানি খাওয়া ছাড়া ভিডিও না মন লাগবো। তাই ভাই আমি পাইতাম না।